Hello viewers, welcome to my YouTube channel English Knowledge seventy seven. আজকে আমরা phrase এবং ক্লজ সম্পর্কে একটু ধারণা লাভ করব। চলো দেখি আমরা phrase কাকে বলে এবং ক্লজ কাকে বলে। এবং ফ্রেজটা আজকের দিনে আমি আলোচনা করব, পরবর্তী ভিডিওতে ক্লজ নিয়ে আলোচনা করব। চলো দেখি, let's go. Phrase এবং ক্লজ। তাহলে phrase কাকে বলে? Phrase হচ্ছে একটি শব্দগুচ্ছ, কতগুলো শব্দের গুচ্ছ সমাহার, এবং এই শব্দগুলোর যে গুচ্ছ তৈরি হয়েছে, শব্দগুচ্ছ phrase, তাতে একটা মানে তো প্রকাশ করে কিন্তু সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করে না। এটা হচ্ছে একটি বাক্যের অংশ। আর ক্লজও হচ্ছে বাক্যের অংশ, অখণ্ড বাক্য যেটা বলা হয়। তাহলে ক্লজও কিন্তু কতগুলো শব্দগুচ্ছ। তাহলে phrase এবং ক্লজের মধ্যে তফাৎটা এটাই যে phrase হচ্ছে কতগুলো শব্দগুচ্ছ মাত্র, এর কোনো সাবজেক্ট বা প্রেডিকেট থাকে না। কিন্তু phrase এবার আমরা যদি সংজ্ঞায় বলি তাহলে বলছে a group of words that make sense but not complete sense is called a phrase. অর্থাৎ শব্দগুচ্ছ একটা মানে তো প্রকাশ করবে কিন্তু তার সম্পূর্ণ মানে প্রকাশ করবে না। যেমন অ্যাজ ফর এক্সাম্পল আমরা নিতে পারি this is a door made of wood. এই যে this is a door made of wood একটা বাক্য, আর এখান থেকে আমরা phrase ধরছি মেড অফ উড। এই made of wood এই is a phrase. আর এই মেড অফ উডের মধ্যে না আছে সাবজেক্ট, না আছে প্রেডিকেট অংশ। প্রেডিকেট বলতে আমরা কি বুঝি? অর্থাৎ ভার্ব থেকে বাকি অংশটা। তাহলে এখানে সেরকম কিছু নেই। তাহলে phrase হচ্ছে কতগুলো শব্দগুচ্ছ মাত্র। পরবর্তীতে আমরা দেখব যে ফ্রেজের কি ডিভিশন। Phrase কতগুলো আছে, যেমন অ্যাডজেক্টিভ phrase আছে, অ্যাডভার্ব phrase আছে আর নাউন phrase আছে। এই তিনটে phrase কে আমরা বিভক্ত করে থাকি। প্রথমে আমরা জেনে নেব অ্যাডজেক্টিভ phrase. হচ্ছে a phrase that acts as an adjective in a sentence is called an adjective phrase. অর্থাৎ যে ফ্রেজে ফ্রেজটা একটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে সেটাকে বলছি আমরা অ্যাডজেক্টিভ phrase. যেমন a kind heart hearted lady, এই কাইন্ড হার্টেড লেডিটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এবং এটাকে যদি আমরা অ্যাডজেক্টিভ phrase করতে যাই তাহলে কীভাবে বলবো? A lady with a heart full of kindness, a lady with a heart full of kindness. আবার অ্যানাদার এক্সাম্পল দেখো, গোল্ডেন ক্রাউন। তাহলে ক্রাউনটা কেমন? গোল্ডেন। তাহলে a brown crown made of gold. এই যে মেড অফ গোল্ড, এটা হচ্ছে phrase. A white elephant, an elephant with a white skin is called white, a white elephant, a white elephant, যে এলিফ্যান্ট, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ phrase. নেক্সট ওয়ান আমরা যাব অ্যাডভার্বাল phrase, অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল phrase. তাহলে অ্যাডভার্ব phrase কাকে বলে? A phrase that acts as an adverb in a sentence is called an adverb phrase. অর্থাৎ যে শব্দগুচ্ছ বাক্যে অ্যাডভার্বের মতো বিশেষণে বিশেষণ বা ক্রিয়া বিশেষণের রূপে ব্যবহৃত হয়, সেইটাকে বলবো আমরা adverb phrase. As for example, যেমন ধরো ব্রেভলি, তাহলে ব্রেভ হচ্ছে অ্যাডজেক্টিভ, তার সঙ্গে এলওয়াই যুক্ত করে ব্রেভলি করা হয়েছে, অর্থাৎ এটা অ্যাডভার্ব। আর এই অ্যাডভার্বটাকে PHRASE রূপে যদি আমরা প্রকাশ করি তাহলে কি হবে? In a brave manner or with bravery. Another example, ধরো বিউটিফুল বা বিউটিফুললি, বিউটিফুল থেকে বিউটিফুললি, বিউটিফুললিটা অ্যাডভার্ব, তাহলে এটা ইন আ বিউটিফুল স্টাইল বা ইন আ বিউটিফুল ম্যানার, এটা বলতে পারি। আবার দেখো সফটলি, সফটলিটা যদি আমরা বলি তাহলে in a soft swift manner, swiftly, softly নয় সরি, সুইফটলি। এই সুইফটলি মানে হচ্ছে in a swift manner or with swiftness, দ্রুততার সঙ্গে, এটা আমরা বুঝি। তারপরে থার্ড ওয়ান হচ্ছে নাউন PHRASE বা নমিনাল PHRASE। তাহলে নাউন PHRASE কাকে বলে? A phrase that acts as a noun in a sentence is called a noun phrase. অর্থাৎ শব্দগুচ্ছ, যে সব PHRASE, যে শব্দগুচ্ছ বাক্যের মধ্যে নাউনের কাজ করে তাকে বলা হয় noun phrase. As for example, আমরা উদাহরণস্বরূপ নিলে কি বলবো দেখি, উদাহরণস্বরূপ বলতে গেলে বলছি, এর উদাহরণ হচ্ছে to win a prize is my ambition. এই যে টু উইন এ প্রাইজ, এই যে PHRASE, এটা হচ্ছে নাউন রূপে কাজ করে, অর্থাৎ একটা সাবজেক্ট রূপে রূপে ব্যবহৃত হয়েছে। তাহলে to win a prize is my ambition, অর্থাৎ প্রাইজ জেতাটা হচ্ছে আমার তোমার আকাঙ্ক্ষা বা আশা, যা আমরা হোপ করি। আর দ্বিতীয় হচ্ছে আর্লি টু বেড। এই আর্লি টু বেড মানে সকাল সকাল বিছানায় যাওয়া, is a good maxim, maxim মানে একটা প্রভাব আর কি। টু আর is human, মানুষ মাত্রই ভুল, এই টু আর is human, এগুলো সবই দেখো সাবজেক্ট রূপে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ নমিনালের কাজ করছে, নাউন কাজ করছে, এই জন্য নাউন PHRASE বলছে। Another example, sharing others joys and sorrows is a noble habit. তাহলে sharing others joys and fellows, এটা হচ্ছে তোমার নাউন PHRASE। তাহলে এই তিনটে PHRASE অর্থাৎ noun phrase, adjective phrase, adverb phrase এবং নাউন PHRASE, এই তিনটে PHRASE হ্যাঁ কে আমরা ভালোভাবে মনে রাখি। হ্যাঁ, তাহলে আমরা PHRASE সম্পর্কে আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিউয়ার্স, তাহলে তোমরা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর কিছু আমি এর ইমপ্রুভমেন্ট করতে পারি, আর এটাকে যেন সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।